আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে অর্থনীতি প্রথম পত্র এসএসসি দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য তৈরিকৃত ফাইনাল সাজেশন, হান্ড্রেড পার্সেন্ট common উপযোগী। এই ফাইনাল সাজেশনটা তোমরা যদি ফলো করো তাহলে তোমরা অনেক বেশি উপকৃত হবে এবং এমসিকিউ এখান থেকে কমন থাকবে। আমি শুরুতেই বলে রাখি, তোমরা এই এমসিকিউ এই সাজেশনটা কিন্তু স্পেসিফিক কোনো বোর্ডের জন্য না, এটা হচ্ছে সকল বোর্ডের জন্য। আমি আবারও বলতেছি, এই সাজেশনটা তৈরি করা হয়েছে সকল বোর্ডের জন্য। তোমরা যদি এসএসসি টোয়েন্টি ফোর তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ, তোমার পরীক্ষা দিবে, তোমাদের জন্য হচ্ছে শুধুমাত্র অর্থনীতি প্রথম পত্র না, সকল বিষয়ের ফাইনাল সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দিচ্ছি। তোমরা হচ্ছে ভিডিও শেষে তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করলে তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দেওয়া হবে। তোমরা এখান থেকে আশা করতেছি অনেক কমন পাবে। এটা এখানে তো শুধুমাত্র এমসিকিউ, অন্যান্য বিষয়ে তোমরা সিকিউ সহ পেয়ে যাবে। সেগুলো যদি তোমরা ফলো করো, একদম যাদের প্রস্তুতি ভালো নয় তারা যদি শুধুমাত্র এগুলো পড়ে, কোনো ধরনের টেস্ট পেপার, কোনো ধরনের বই পড়ার প্রয়োজন নেই। অনেকে অনেক বিষয় পড়তেছো, অনেকে অনেক অনেক পড়া পড়তেছো, কিন্তু হচ্ছে যে পরীক্ষায় এরকম পড়লে কিন্তু ভালো করতে পারবে না। তোমাকে পড়তে হবে সাজেশন ভিত্তিক। যারা হচ্ছে সাজেশন ভিত্তিক সাজেশন ফলো করে, যেগুলো হচ্ছে পরীক্ষার জন্য আসবে এরকম বিষয়গুলো যারা ফোকাস দিয়ে ভালো করে পড়ে, মূলত তারাই ভালো রেজাল্ট করে। এই কারণে সাজেশন অনেক দরকার। এই কারণে তোমরা সাজেশন ভিত্তিক পড়ার চেষ্টা করো, যেটা যেখান থেকে পাও না কেন সমস্যা নাই, এটা শুধুমাত্র এটা পড়তে হবে এরকম না। তবে এটা এটা যদি কালেক্ট করো, আমি বলবো যে অন্য কিছু না পড়ে এটা পড়ার চেষ্টা করবে। আর যদি এটা কালেক্ট করতে না চাও তাহলে তোমাদের কাছে যে সাজেশনগুলো আছে তোমরা সেগুলো পড়ো। তো এখান থেকে আমি তোমাদেরকে বলবো যে যারা হচ্ছে এই এই সাজেশনটা কমপ্লিট করতে পারবে, এটা কিন্তু অনেক লম্বা সাজেশন না, এটা শর্টকাট সাজেশন। এই সাজেশনটা মূলত যারা কমপ্লিট করতে পারবে এখান থেকে কমন আসবে আশা করছি। তোমাদেরকে আমি প্রত্যেকটা এমসিকিউ দেখাচ্ছি না, কারণ হচ্ছে প্রত্যেকটা এমসিকিউ আমি তোমাদেরকে যদি পড়ে পড়ে দেখাতে যাই তাহলে অনেকক্ষণ সময় চলে যাবে তোমাদের জন্য, মানে কি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই কারণে আমি তোমাদেরকে একটু শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই পিডিএফটা আমি বলবো কালেক্ট করে নাও সবাই। ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমা তোমরা যোগাযোগ করে তোমরা যোগাযোগ করে হচ্ছে এই সাজেশনটা তোমরা কালেক্ট করার চেষ্টা করো। আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে, আমরা শুধু যেই অর্থনীতি প্রথমপত্র সাজেশন দিব এরকম না, তোমরা যারা এসএসসি টোয়েন্টি ফোরে আসো তোমাদের জন্য কিন্তু আমরা সকল বিষয়ের সাজেশন তৈরি করেছি। সকল বিষয়ের সবগুলো সাজেশন যদি তুমি পেতে চাও তাহলে তুমি হচ্ছে এখন যে তোমাদেরকে ভিডিও শেষে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমরা সাজেশনটা একদম ফ্রিতে পেয়ে যাবে।
তো অনেকে কিন্তু অনেক টাকা খরচ করে সাজেশন নিচ্ছ, অনেকে অনেক জায়গায় পড়তেছো, অনেকে কিন্তু প্রস্তুতি ভালো নাই। আমি মনে করি যাদের একদমই প্রস্তুতি নাই তারা পর্যন্ত যদি এই সাজেশনটা ফলো করে তাহলে কমন আসলে তারা যদি মানে ঠিক মতো যদি আনসার করতে পারে তাহলে অবশ্যই তারাও কিন্তু অনেক ভালো রেজাল্ট করবে। আমি বলবো যাদের একদম প্রস্তুতি নেই তাদের জন্য এই এই সাজেশনটা, এবং যাদের প্রস্তুতি আছে তাদের জন্য এই সাজেশনটা। কারণ হচ্ছে এই সাজেশনটা পড়লে তোমার কমন আসবে এবং ভালো রেজাল্ট করবে। আমরা চাই তোমরা ভালো রেজাল্ট করো। তবে তোমাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা যদি এই নাম্বারে মেসেজ দাও এসএসসি টোয়েন্টি ফোর লিখে, তাহলে তোমরা সেই সাজেশন, তোমাদের কাঙ্ক্ষিত সাজেশনটা তোমরা পেয়ে যাবে। তো তোমাদের অনুরোধ থাকবে আমার কাছে, মানে তোমাদের যাদের হচ্ছে এসএসসি টোয়েন্টি ফোর দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিচ্ছ, একদমই প্রস্তুতি নাই অথবা মোটামুটি প্রস্তুতি আছে, তোমরা যারা হচ্ছে কমনের আশা করো বা কমন পেতে চাও, তোমরা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে তোমরা হচ্ছে সাজেশন পিডিএফটা কালেক্ট করে নাও এবং এইটা পড়ে প্রস্তুতি নিয়ে নাও তোমরা। তো কারণ হচ্ছে যে এখানে এমন প্রশ্নগুলো তৈরি করা হয়েছে, এমন প্রশ্নগুলো তোমাদের জন্য দেওয়া হয়েছে যে প্রশ্নগুলো হচ্ছে কি তোমাদের বিগত সালে অনেকবার আসছে এবং যেগুলো হচ্ছে বারবার পরীক্ষায় আসার মতো প্রশ্ন, ওই প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।